মাঠের কাছাকাছি চলে যাও, মাঠের ভিতরে প্রয়োজন নেই।
শট করবেন, উনি শট করবেন, শট করতে যাচ্ছেন, প্রথম শট মিস, মিস হয়ে গেলেন। গুনিয়ক একাদশের আইকন খেলোয়াড়ের শট মিস হয়ে গেলেন, কিন্তু মিস হয়ে গেলেন কিন্তু মাত্র চারটা শট।
গুনিয়ক ফুটবল একাদশের প্লেয়ার প্রস্তুত।
চার শটের ধর্মমণ্ডল একাদশের প্লেয়ার নয় নম্বর জার্সি পড়ুয়া খেলোয়াড়। ও মাই ও মাই গড, গোল হয়ে গোল হয়ে গেলেন, গোল হয়ে গেলেন। অনেক চেষ্টা করেছিলেন, অনেক চেষ্টা করেছিলেন গুনিয়ক একাদশের গোলকিপার।
গোলকিপার জোহর আলী অত্যন্ত রক্ষণাত্মক ভঙ্গিতে করেছিলেন।
আট নাম্বার জার্সি পড়ুয়া খেলোয়াড়, আট নাম্বার জার্সি পড়ুয়া খেলোয়াড় বলটি সেভ দেওয়ার জন্য ধর্মমণ্ডল একাদশের গোলকিপার প্রস্তুতি নিচ্ছেন।
এক্সিলেন্ট এক্সিলেন্ট দর্শক যারা নিষেধ দেখছেন আপনাদের মধ্যে আন্তরিক কৃতজ্ঞ।
দেখা যাক, অসাধারণ সার্ভিস দিয়ে আসছেন কিন্তু ধর্মমণ্ডল একাদশের গোলকিপার প্রস্তুতি নিচ্ছেন, প্রস্তুতি নিচ্ছেন। দেখা যাক বিপদ হতে পারে ধর্মমণ্ডলের জন্য।
গুনিয়ক ফুটবল একাদশের দ্বিতীয় শট, দেখা যাক সে সুযোগটি কাজে লাগাতে পারে কিনা।
দেখা যাক, প্রস্তুতি নিচ্ছেন আট নাম্বার জার্সি পড়ুয়া খেলোয়াড়। ও গোল না, ও গোল না, মিস হয়ে গেলেন, মিস হয়ে গেলেন ধর্মমণ্ডল একাদশের গোলকিপার কিন্তু কি জাদু করলেন। ও মাই ও মাই গড, গুনিয়ক একাদশের প্লেয়ারের দুটি শট নব্বই পার্সেন্ট আমি আমি দিতে পারি, নব্বই পার্সেন্ট দিতে পারি আমি ধর্মমণ্ডল একাদশের জিত।
কুলিয়া ফুটবল একাদশ দুটি শট করেছিলেন প্লাস্টিক কিক মানে অনেকটা ভাগ্যের উপর নির্ভর করে।
তো প্রিয় দর্শক, আবারও শট করতে যাচ্ছেন ধর্মমণ্ডল একাদশের দুই নম্বর জার্সি পড়ুয়া খেলোয়াড় এবং সেভ দেওয়ার জন্য গুনিয়ক একাদশের গোলকিপার, গুনিয়ক একাদশের গোলকিপার প্রস্তুতি নিয়েছেন, শট করলেন, ও করলেন, ও মাই গড, সেভ দিয়ে দিলেন, সেভ দিয়ে দিলেন, সেভ দিয়ে দিলেন গুনিয়ক একাদশের গোলকিপার, সেভ দিয়ে দিলেন।
শট নেওয়ার জন্য আসছেন ধর্মমণ্ডল ফুটবল একাডেমির দুই নম্বর পর্যন্ত যাচ্ছি, দেখা যাক সে সুযোগটি কাজে লাগাতে পারে কিনা। চমৎকার, এক্সিলেন্ট, সুন্দরভাবে প্রতিহত করেছেন জোহর আলী, একটি গোল প্রতিহত করেছেন।
অসাধারণ গোলকিপার, মুক্ত করলেন, বিপদ মুক্ত করলেন, বিপদ মুক্ত করলেন গুনিয়ক একাদশের গোলকিপার।
অনেকটাই ট্রাইব্রেকার শর্ট সময় সুযোগে চলে এসেছে, উভয় দল সমতার সম্ভাবনা রয়েছে।
সুপ্রিয় দর্শক, গুনিয়ক একাদশের প্লেয়াররা যদি এই শট মিস করতে যায়, এটা কিন্তু তিন নাম্বার শট, তিন নাম্বার শট যদি মিস করে তাহলে কিন্তু খেলা উইন হয়ে যাবে, ধর্মমণ্ডলের জিত হয়ে যাবে, ধর্মমণ্ডলের কিন্তু জিত হয়ে যাবে।
দেশ বিদেশ থেকে যারা দেখছেন ফেসবুক পেজে এবং ভিডিও কাস্টিং এর মাধ্যমে যারা সম্প্রচার করছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা।
এই শট যদি মিস করে একেবারে জীবন মরণের লড়াই।
দেশ বিদেশ থেকে যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন।
আজকের এই এই শটে কিন্তু রেজাল্ট চলে আসতে পারে, রেজাল্ট কিন্তু চলে আসতে পারে।
বিশেষ যে গুনিয়ক বনাম ধর্মমণ্ডল,
তিন নাম্বার শট করতে যাচ্ছেন, তিন number jersey পড়ুয়া খেলোয়াড়, ও ভাই গোল হয়ে গোল হয়ে গেলেন, গোল হয়ে গেলেন।
it is the last chance Guniak football একাদশ।
তিন নাম্বার শট করেছিলেন, তিন নাম্বার জার্সি পড়ুয়া খেলোয়াড় শট করলেন, অত্যাধিক সুন্দর শট করেছেন তিন নাম্বার জার্সি পড়ুয়া খেলোয়াড়,
সুন্দর শট করেছেন জুবায়ের। গুনিয়ক ফুটবল একাদশের সিজন চ্যাম্পিয়ন জুবায়ের অত্যন্ত সুন্দর হিট শট করেছেন।
একেবারে গোলটা মধ্যস্থল দিয়ে ঢুকে গেল। তো প্রিয় দর্শক, আবারও আমরা দেখতে পাচ্ছি ধর্মমণ্ডল একাদশের আট নাম্বার জার্সি পড়ুয়া খেলোয়াড় শট করতে যাচ্ছে এবং গুনিয়ক একাদশের গোলকিপার সেভ দিতে যাচ্ছে।
ফুটবল বাংলাদেশ একটি জনপ্রিয় খেলা, হাজার হাজার দর্শকের সমাগম প্রমাণ করে যে ফুটবল প্রেমিক বাংলাদেশ।
প্রিয় দর্শক, দেখার জন্য সুপ্রিয় দর্শক, প্রিয় দর্শক, ধর্মমণ্ডল একাদশের প্লেয়ার আট নম্বর জার্সি পড়ুয়া খেলোয়াড় শট করতে যাচ্ছেন, শট করতে যাচ্ছেন, বিপদ হতে পারে।
শট নেওয়ার জন্য আসছেন ধর্মমণ্ডল ফুটবল একাডেমি, দেখা যাক সে শান্তি কাজে লাগাতে পারে কিনা।
ও মাই
গোল।
বিপদ হতে পারে। ও মাই গোল হয়ে গেলেন, গোল হয়ে গোল হয়ে গেলেন। আবারও চার নম্বর শট নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন বুনিয়ত একাদশের বুনিয়ত একাদশের প্লেয়াররা কিন্তু চার নম্বর শট।
পয়েন্ট তালিকায় ধর্মমণ্ডল ফুটবল একাডেমি এগিয়ে আছেন। অন্যদিকে বুনিয়াদ ফুটবল একাদশ অবশ্যই অবশ্যই গোল করতে হবে শট দিয়ে, বর্তমান নিশ্চিত প্রয়োজন।
প্রিয় দর্শক, প্রিয় দর্শক, বুনিয়ত একাদশের প্লেয়াররা কিন্তু চার নম্বর শট করতে যাচ্ছেন। মিস হলে কিন্তু ডনমন্ডলের জিত, মিস হলেই কিন্তু ডনমন্ডলের জিত, মিস হলেই কিন্তু ডনমন্ডলের জিত।
দেখা যাক
প্রিয় দর্শক, ফুটবল টুর্নামেন্ট খেলাটি এই মুহূর্তে শেষ করতে যাচ্ছে, এই মুহূর্তে শেষ হতে যাচ্ছে আমাদের আকর্ষণীয় ফুটবল খেলাটি আজকের এই উইন শট মিস ও গোল হয়ে গেলেন, গোল একাদশ আরেকটি গোল পাশে হাজার হাজার দর্শক দেখতে পাচ্ছে, হাজার হাজার দর্শক দর্শক দেখতে পাচ্ছে।
ঈশ্বরের মাধ্যমে ভাগ্য নির্ধারণ করার জন্য উভয় দল ভালো খেলেছেন, অর্থাৎ দল বাছাইয়ের জন্য আমরা আমাদের চমৎকার শট করেছিলেন, সুপার হিট, একদম
জায়গা দেন, জায়গা দেন, কেন সরে দিব, সরে দিব, সরে দিব, সরে দিব।
লাস্ট শট করতে যাচ্ছেন
ধর্মমণ্ডল একাদশের গোলকিপার ফ্রি শট নেওয়ার জন্য প্রস্তুত।
জনপ্রিয় গোলকিপার, জনপ্রিয় গোলকিপার অত্যাধিক সুন্দর সার্ভিস দিয়ে আসছেন কিন্তু গোলকিপার, ধর্মমন্ডলের গোলকিপার কিন্তু লাস্ট শট করতে যাচ্ছেন। করতে যাচ্ছেন। মিস হয়ে গেলেন, মিস হয়ে গেলেন, মিস হয়ে গেলেন।
এক এক শট, এক এক শট, এক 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 শট।
সুপ্রিয় দর্শক,
ফ্রি শটের মাধ্যমে কিন্তু আমরা দেখতে পাচ্ছি টান টান উত্তেজনা, কেউ কাকে ছাড় দিচ্ছে না, একদম আর্জেন্টিনা ফ্রান্সের মতো খেলা চলছে। ফ্রি শট এইভাবে মেসি শট খেলা হচ্ছে, অত্যন্ত সুন্দর খেলা। ফিফা ওয়ার্ল্ড কাপ দু হাজার ছাব্বিশ আমরা দেখেছিলাম, ফ্রি শটের মাধ্যমে আর্জেন্টিনা ওয়ার্ল্ড কাপ জিতে নিয়েছিল।
তাদেরকে
এবার গুনাতে লাস্ট শট, লাস্ট চান্স, দেখে যাক দলের ভাগ্যে কি ঘটে।
তারা এত ধৈর্য সহকারে আমাদের লাইভটির সাথে সম্পৃক্ত আছেন। সুপ্রিয় দর্শক, আমাদের লাইভের সাথে যারা যুক্ত আছেন তাদেরকে অসংখ্য
শর্ট ভিডিও বানাইবেন না?
ওয়ান ওয়ান
অসংখ্য
এরা খালি পেনাল্টি
ওয়ান শট।
এবং
সময়টা সময় নিলে আজকে ফ্রি শটে গোলের চান্স, ওয়ান শট।
কিন্তু শরীফুল হাসান
আনন্দ রানি এলা
দেখা যাক এক এক দল এক একটি করে শট করবে। One shot, one chance, one shot.
Download আমার রেকর্ডে থাকে, আমার রেকর্ড থাকে।
ঘুরিয়ে দেখা দশ
মারা গেছে।
মিস মিস হয়ে গেলেন, মিস হয়ে গেলেন একাদশের প্লেয়ারের শট আবারও মিস হয়ে গেলেন।
ওয়ান শটের মাধ্যমে যুবক একাদশের প্লেয়ার শটটি মিস করে ফেলেছেন।
এগারো নম্বর
এবার ধর্মমন্ডল ফুটবল একাডেমির ওয়ান শট ওয়ান চান্স, গোল হলে নিশ্চিত তাদের জয়।
যাচ্ছে এবং গোল সেভ দিতে যাচ্ছে
গোল হইলেই কিন্তু জিত। ভাই একটু শোন ভাই, ক্যামেরা তো
গোল হলে নিশ্চিত জয় হয়ে যাবে ধর্মমন্ডল ফুটবল একাডেমি। দেখা যাক, গোলকিপার প্রস্তুত জোহর আলী।
গোল হইলে কি দেখতে পাচ্ছেন?
মাঠের ভিতরে কেউ প্রবেশ করবেন না। তারপরে আরেকটি শট করে দেওয়া হবে, এক এক শট। দেখা যাক ভাগ্যে কি পরিণতি হয়, কিছু বলা যাচ্ছে না।
প্রিয় দর্শক, আমাদের আবারও মিস হয়ে গেলেন।
আমরা পুরুষের মাধ্যমে দল নির্বাচিত করার জন্য চেষ্টা করছি, কিন্তু দল বদলের কোনো প্রকারই হচ্ছে না।
আবারও ছয় নম্বর শট, ছয় নম্বর শট করতে যাচ্ছেন উনিও একাদশের পাঁচ নম্বর জার্সি পড়ুয়া এবং গোল সেভ দেওয়ার জন্য ধর্মমন্ডল একাদশের গোলকিপার প্রস্তুতি নিচ্ছেন।
আবারও গোল্ডেন চান্স, একটি শট যুবক ফুটবল একাদশ অনুকূলে, মাত্র গোল করতে হলে
গোল! মিস হয়ে গেলেন, মিস হয়ে গেলেন। ধর্মমন্ডলের একাদশের গোলকিপারটা যেন একটা বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা।
না জুবাইর গোলকিপার বাংলাদেশ ফুটবল একাদশের জুবাইয়ের দলটি পতিত করে পাঠিয়ে দিলেন। নো বল।
দেখালেন, মিউজিক দেখালেন, মিউজিক দেখালেন
প্রিয় দর্শক মণ্ডলী, মাঠের ভিতরে কেউ প্রবেশ করবে না প্লিজ।
গোলকিপার, গোলকিপার কি
এই কই ফাঙ্কা এটা তো হ্যাঁ
আজকের খেলায় দুটি দল ভালো খেলছে।
কি গোল। ছয় নম্বর শট করতে যাচ্ছেন, আবারও ছয় নম্বর শট করতে যাচ্ছেন, ছয় নম্বর
ধর্মমন্ডল ফুটবল একাডেমির আজকে it is the golden chance, goal হলে নিশ্চিত উইনার কাপ কোয়ার্টার ফাইনাল।
ধর্মমন্ডল একাদশ
দেখা যাক একাদশের বছর।
প্রিয় দর্শক, ছয় নম্বর জার্সি পড়ুয়া খেলোয়াড় কিন্তু ছয় নম্বর শট করতে যাচ্ছে, দেখা যাক বিমুখ হতে পারে।
হয়ে যাবে এখন। ওই এই এবার ভাই, লোকজন আসো।